ও দাদা, তরমুজ নিয়ে যান, আমার তরমুজ খুব সুস্বাদু এবং মিষ্টি হবে, নতুন তরমুজ।
ও দাদা, তরমুজ কত করে বিক্রি করছেন?
দাদা, তরমুজের দাম বেশি না, মাত্র একশো টাকা পিস। কয়টা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন।
ঠিক আছে দাদা, তাহলে আমাকে একটা দিয়ে দেন।
এরপরে সে টাকা দিল এবং তরমুজ নিল। নিয়ে সে বাড়ির দিকে রওনা দিল এবং বাড়িতে গিয়ে সবাই মিলে খেলো। খাওয়ার পর তারা সবাই অসুস্থ হয়ে পড়ল এবং অসুস্থ লোকদেরকে হাসপাতালে ভর্তি করানো হলো।
ফুলকি দিদি, ও ফুলকি দিদি, তুমি কি ঘুমাচ্ছ না ঘুম থেকে উঠছো?
হ্যাঁ, উঠলাম এই মাত্র। কি খবর তোর সকাল সকাল যে?
আর বলো না, প্রচুর গরম পড়েছে, গরমে কিছু ভালো লাগছে না। চলো না বাইরে থেকে ঠান্ডা কিছু খেয়ে আসি।
তাহলে একটু দাঁড়া, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে দিদি, তাহলে তুমি তাই করো, কিন্তু তাড়াতাড়ি বের হয়ে আসো।
কিরে মা, কি খবর তোদের? এত সকাল সকাল কোথায় বের হচ্ছিস? ফুলকি, জানিস মা, আজ পত্রিকায় কি বের হয়েছে?
জানি না তো বাবা, কি বের হয়েছে পত্রিকায়?
বাজারে নতুন তরমুজ এসেছে, সেই তরমুজ খেয়ে অনেক শিশু অসুস্থ হয়ে পড়েছে। পরীক্ষা করে জানা গেছে ওই সকল তরমুজে প্রচুর পরিমাণে ফরমালিন মেশানো ছিল, যে কারণে অনেক শিশু অসুস্থ হয়ে পড়েছে এবং হাসপাতালেও ভর্তি হয়েছে।
কিন্তু বাবা, যারা এই অপরাধের সাথে যুক্ত তাদেরকে কি এখনো খুঁজে বের করা যায়নি?
না মা, তাদের এখনো খুঁজে বের করা সম্ভব হয়নি, পত্রিকাতে তাই বলছে।
এরপর ওর বাবা এই কথা বলার পরে ওখান থেকে চলে গেল।
জানিস চুটকি, কি যে দেশের অবস্থা হয়ে গেল, প্রতিটা শিশু অসুস্থ হয়ে পড়েছে। এর পিছনে কার হাত আছে আমাকেই খুঁজে বের করতে হবে।
ফুলকি দিদি, তুমি তো খুঁজে বের করতেই পারবে, কারণ পরিবন্ধু যে তোমাকে মায়া শক্তি দিয়েছিল, তুমি ওটা দিয়ে রিসার্চ করো, তাই তো দেখতে পাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, আমাকে মায়া শক্তি দিয়ে দেখতে হবে এর পিছনে কারা আছে, কাদের হাত আছে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে আমাকে।
এরপর সে মায়াশক্তি ব্যবহার করে তাদের খুঁজতে লাগলো।
আমাকে সার্চ করে দেখতে হবে ওরা কোথায় আছে।
এরপর সার্চ করে দেখতে পেল। তারপর তাদের কাছে পৌঁছানোর জন্য রওনা দিল। অবশেষে তাদের কাছে পৌঁছালো।
তার মানে তোরাই সেই আসল অপরাধী।
কে রে তুই? তোর সাহস তো কম না, এতটুকু পিসকি হয়ে আমাদের সাথে টক্কর দিতে আসিস।
তোমরা যদি মনে করে থাকো আমি পিচ্চি, তাহলে তোমরা ভুল ভাবছো। দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি।
হে হে হে, এ পিসকি, তোকে তো আমরা কিছু মনেই করি না। যদি ভালো চাস তে এখান থেকে চলে যা।
পিসকি বলো না কাকু।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা কখনো এরকম কাজ আর করব না, আমাদের ক্ষমা করে দাও।